এবার জুলাই অভ্যুত্থানের সময়ের ঘটনা করা হত্যাচেষ্টা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আসামি হয়েছেন অভিনেত্রী Suborna Mostofa, চিত্রনায়িকা অপু বিশ্বাস, নিপুণ আক্তারসহ ১৭ জন অভিনয়শিল্পী। গতকাল সোমবার আদালত তাদের বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলা নেওয়ার আদেশ দিয়েছেন। ঢাকার ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম বলেন, আজ মঙ্গলবার আদালতের আদেশের কপি তারা পেয়েছেন, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। গত মাসে March Dhaka chief metropolitan magistrate আদালতে শেখ হাসিনা সহ ২৮৩ জনকে আসামি করে মামলার আবেদন করেন এনামুল হক নামের এক ব্যক্তি। আদালতের নির্দেশে ভাটারা থানার এই আবেদন এজাহার হিসাবে লিপিবদ্ধ করা হচ্ছে বলে জানিয়েছেন ভাটারা থানার পরিদর্শক সুজন হক। আজ বিকেল ৪:৪৫টার দিকে তিনি বলেন, আসামিদের তালিকায় মেহের আফরোজ শাওন, নুসরাত ফারিয়া, jahed Khan, আশনা হাবিব ভাবনা, আজিজুল হাকিমের নাম রয়েছেন। পরিদর্শক সুজন হক বলেন, মামলায় ১৭ জন অভিনয় শিল্পীর নাম রয়েছেন। থানায় এজাহার হিসেবে লিপিবদ্ধ হলে বিস্তারিত তথ্য পাওয়া যাবে। সম্প্রতি অভিনেতা ইরেশ যাকেরের বিরুদ্ধেও মামলা হয়েছে। বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে রাজধানী মিরপুরে গুলিতে বিএনপি কর্মী মাহফুজ আলমকে হত্যার অভিযোগে এ মামলা করা হয়।